আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো এই চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে অনলাইনে আবেদনের মাধ্যমে জাপানে Care Giver পদে কর্মী নিয়োগ সংক্রান্ত। এখানে নিয়োগ সংক্রান্ত একটি নোটিশ রয়েছে। অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং কি কি যোগ্যতা লাগবে, কোন লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে, এই সকল বিষয়ে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই তথ্যটি প্রকাশিত হয়েছে বোয়েসেলে। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এখানে বিস্তারিতভাবে সব কিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি। Care Giver কি বা Care Giver অর্থ কি, এর কাজ কি? Care Giver অর্থ যত্নশীল বা পরিচর্যাকারী বা সেবাকারী। এর কাজ হচ্ছে বয়স্ক, সুস্থ ও অসুস্থ মানুষকে দেখাশোনা করা, প্রয়োজন মতো খাওয়ানো, ওষুধ দেওয়া, হাঁটাচলার সহায়তা করা, বেসিক চিকিৎসা সেবা দেওয়া, যেমন প্রেশার মাপা, ডায়াবেটিস পরীক্ষা করা এবং ইনসুলিন পুশ করা ইত্যাদি। এই কাজগুলো মূলত কেয়ার গিভারের কাজ। এটি মূলত একটি সেবামূলক কাজ। এই কাজের জাপানে প্রচুর চাহিদা রয়েছে, সেজন্য বাংলাদেশ থেকে দক্ষ কর্মীগুলো তারা নিবে। এখানে বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে Care Giver জাপানের একটি সম্ভাবনাময় শ্রম খাত এবং এই খাতে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে এই সম্ভাবনাময় শ্রম খাতে কিছু দক্ষ Care Giver প্রেরণের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক নিবন্ধনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যাদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে তারাই মূলত এই Care Giver পদে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী কী কী এখানে বলা হয়েছে। ১ নম্বর বলা হয়েছে প্রার্থীর Japanese language proficiency test JLPT অথবা Japan foundation test for basic Japanese JFT basic. এই সনদগুলো মূলত জাপান ট্রেনিং সেন্টার থেকে দিয়ে থাকে। যারা ইতিপূর্বে জাপান ট্রেনিং সেন্টার থেকে এই সনদগুলো নিয়েছেন তাদের জন্য এটি খুবই সহায়ক এবং দ্রুত আবেদন করতে পারবেন। ২ নম্বর বলা হয়েছে প্রার্থীকে nursing care skill test, caregiver বিষয়ে প্রশিক্ষণ এবং জাপানিজ স্কিল টেস্টে উত্তীর্ণ হতে হবে। এটা অবশ্যই ম্যান্ডেটরি বা কম্পালসারি। যারা এই কাজে যেতে চান তাদেরকে অবশ্যই এই বিষয়ে দক্ষ হতে হবে। এরপর বলা হয়েছে প্রার্থীকে ন্যূনতম SSC pass হতে হবে।
এরপর বলা হয়েছে প্রার্থীর বয়স 18 থেকে 40 বছর হতে হবে। অর্থাৎ যারা এই Care Giver পদে যেতে ইচ্ছুক বা আবেদন করতে চান তাদের বয়স অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের চূড়ান্ত ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। অর্থাৎ অনলাইন আবেদনের পর প্রার্থীদের এই যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাইয়ের পর যারা যোগ্য হবেন তাদেরকে মূলত ইন্টারভিউর জন্য ডাকা হবে। আরও বলা হয়েছে চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের লেবার কন্ট্রাক্ট বেতন ও ওভারটাইম, থাকা খাওয়া, বাৎসরিক ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স এবং বোয়েসেলের সার্ভিস চার্জ সহ যাবতীয় সকল বিষয়ে তথ্য প্রদান করা হবে। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। অনলাইন নিবন্ধনে আপলোড পার্সোনাল সিভি অপশনে গিয়ে প্রার্থীর সিভি, প্রশিক্ষণ সনদ, জেএলপিটি, জেএফটি সনদ এবং nursing care skill test caregiver সনদ সহ সংশ্লিষ্ট সকল ডকুমেন্ট পরিষ্কারভাবে স্ক্যান করে একটি পিডিএফ ফাইলে সর্বোচ্চ সাইজ 1 MB upload করতে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে কিভাবে আপলোড করতে হবে এবং এই ফাইলের সাইজটা কত হবে। এখানে বলা হয়েছে 1 MB, এর বেশি নয়। আরও বলা হয়েছে প্রার্থীকে হালনাগাদ পাসপোর্ট সহ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ ইন্টারভিউর জন্য যখন ডাকা হবে তখন <clears throat> পাসপোর্টটা অবশ্যই হালনাগাদ অর্থাৎ আপডেট থাকতে হবে। এখানে অনলাইন নিবন্ধন সংক্রান্ত তথ্য অর্থাৎ কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে বলা হয়েছে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি সহ আগামী 25/5/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে নিবন্ধন করতে হবে। চূড়ান্ত ইন্টারভিউ সংক্রান্ত তথ্য পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ অনলাইনে আবেদনের পর তাদের কাগজপত্রগুলো যাচাই বাছাই করে পরবর্তীতে SMS এর মাধ্যমে তাদেরকে জানানো হবে ইন্টারভিউর জন্য। অনলাইন নিবন্ধনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকেই মূলত আবেদন করতে হবে। সকল তথ্য পূরণ করে এই পূরণকৃত আবেদনপত্রটি অবশ্যই ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে, সেটা ইন্টারভিউর সময় নিয়ে যেতে হবে। এখানে আরও একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এখানে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য, অনলাইনে নিবন্ধন কোনো প্রার্থীর জাপানে চাকরির নিশ্চয়তা প্রদান করে না। অর্থাৎ অনলাইনে আবেদন করলেই যে জাপানে চলে যাবে বা জাপানে কাজ পাবে তেমনটি নয়। বয়সে মূলত যোগ্যতা, যাদের যোগ্য দক্ষতা রয়েছে তারাই মূলত চাকরি পাবেন বা জাপানে যেতে পারবেন। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতে নৈতিক অভিবাসন নিশ্চিত করাই বোয়েসেলের লক্ষ্য। এটি একটি ভালো সংবাদ যারা অনেকদিন ধরে জাপানে যেতে ইচ্ছুক, এই Care Giver পদে যেতে চান, তাদের জন্য এটি একটি সুসংবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।